আসুন আমরা 4টে 5 4 बजे आবার तो हम ही आते हैं। एक बार तुमको बोला, एक बार हमको बोला, नहीं आता आता।
Lemon tea.
बाड़ा।
হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি তোমাদের ভালোবাসায় বিন্দাস আছি। আগে কটা বাজে দেখে নাও, 4:05, মানে 4টে বাজতে 5 মিনিট বাকি, 10 মিনিট ফাস্ট আছে আমার ঘড়ি, ঠিক আছে? চারদিক অন্ধকার, ঠিক আছে? বুঝতেই পারছো যে এখন ভোর 4টে, ঠিক আছে? বিকেল 4টে না, ভোর 4টে। তো ভোর 4টে আমি রেডি হয়ে গেছি অ্যান্ড প্যাকিং করেছি। এই যে একটা ব্যাগ, ওইখানে একটা ব্যাগ, আর এই যে আরেকটা ব্যাগ, আর একটা ব্যাগ হবে, একটু জল নেব, কিছু খাবার আছে সেগুলো নেব। এবার তোমরা ভাবতেই পারো যে হঠাৎ করে কি ব্যাপার এত প্যাকিং স্যাকিং, কারণ আমি যাচ্ছি হচ্ছে ঘুরতে। হ্যাঁ, অনেক দিন অনেক কিছু হয়েছে, ঠিক আছে, অনেক কিছু হয়েছে। তো আজকে ফাইনালি একটু টাইম পেয়েছি, আর না অনেক হয়ে গেছে, ঠিক আছে? শরীর খারাপ, ঘরে পুজো, এই সেই হ্যান ত্যান, শ্যুটের কাজ, বাইরে কাজ, ঘরে কাজ, ঘর কেনা, এই সেই হ্যান ত্যান অনেক কিছু হয়ে গেছে। এবার একটু রিল্যাক্সমেন্ট 2-3 দিনের জন্য দরকার। তো এখন গাড়ি আসছে, আমি ওয়েট করছি, জাস্ট 5 মিনিটের মধ্যেই গাড়ি আসবে অ্যান্ড গাড়িতে উঠবো, সোজা যাব। কোথায় যাব সেটা তো অবশ্যই তোমাদেরকে শেয়ার করব, কিন্তু ওয়েট ওয়েট করো, পুরো ব্লগটা দেখো। এরপরে যা যা ব্লগ আসতে চলেছে একদম ধামাকা ব্লগ আসবে, একটাও মিস করবে না। কিন্তু আমি তো ভীষণ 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 হ্যাপি, মানে ফাইনালি নিজের জন্য একটু টাইম বার করতে পেরেছি, ঠিক আছে? তো এখন তো প্যাকিং অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আর গাড়িটার জন্য ওয়েট করছি, গাড়ি আসবে আর সোজা বেরোবো, ঠিক আছে? মানে সাথে থাকো, কি কি করছি না করছি অ্যান্ড কোথায় যাচ্ছি সবটাই দেখতে পারবে তোমরা।
এটা খোলো। চারদিকে তালা দিতে দিতে আমি পারবো না। চলো। এখন আমি গাড়ি থেকে নামছি হচ্ছে এসপ্ল্যানেড বাস স্ট্যান্ডে। আমি ওখান থেকেই বাস ধরেছি। একদম যা জিনিসপত্র আছে সেগুলো ঠিকঠাকভাবে গুছিয়ে নিয়ে নিচ্ছি। আর এই যে বলছে আমি পৌঁছে গেছি, মনে তো ভীষণ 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 আনন্দ। এবার আনন্দের মধ্যে যাতে কোনো জিনিস গাড়িতেই রেখে না আমি চলে আসি, এই জন্য ঠিকঠাকভাবে সব কিছু গুছিয়ে নিয়ে নিলাম। এরপর বাস ঠিক করব। আর এই যে আমি এখন বাসে উঠছি, এই যে আমি এখন বাসে উঠছি। আর ফাইনালি বাসের দরজাটা খুললাম, আর একদম চিল্ড এসি, ঠিক আছে। আর বাসটা পুরো ফাঁকা, ঠিক আছে, একদম জাস্ট কয়েকজন, হাতে গোনা দু তিনজন চারজন মতন ছিল, আর আমি। এই যে একদম মনটা খুশি, পোজ দিয়ে নিলাম নেচে নেচে। এটা হচ্ছে টিকিটটা, আর এই যে সিটটা হচ্ছে আমার, এই যে তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমার সিট, একদম দারুণ। আর লাইটিংটা দেখো পুরো গ্রিন, দারুণ লাগছে, মনে একটা আলাদাই ফিলিংস, একদম আনন্দে একদম মন যাচ্ছি। আর বাসটা বেশ ভালোই ছিল, মোটামুটি ভালোই ছিল বাস। কিন্তু এই যে কথা বলতে বলতে গাড়ি আমাদের ছেড়ে দিয়েছে, বাস ছেড়ে দিয়েছে, স্টার্ট হয়ে গেছে আমার জার্নি একদম।
বাসটা ভালোই ছিল, এসি টেসি সব ঠিক ছিল, খালি সিটটা একটু প্রবলেম ছিল, মানে পা রাখার যে লেগের যে জায়গাটা ছিল না, ওটা একটু শর্ট ছিল, তো ওই পা রাখতেই জাস্ট একটু অসুবিধা হচ্ছিল, বাদ বাকি আর কোনো বাস নিয়ে অসুবিধা নেই। লাইটিং দারুণ, বাস যে চালাচ্ছিল মানে টেনেছে খুব সুন্দর, পাক্কা 5টা 5-এ বাস ছেড়েছে আর একদম টাইমিং নিয়ে একদম বাস মানে পৌঁছে দিয়েছে। এই যে এখন সেকেন্ড ব্রিজ ক্রস করছি আর সুন্দরভাবে গেছি। কিন্তু আর একটা প্রবলেম যেটা হচ্ছে এই বাসটা একদম হোল্ড দেয়নি কোথাও, মাঝখানে যে হোল্ড দেওয়ার ব্যাপার থাকে, বাথরুমে যাওয়া, কিছু খাওয়া, চাটা খাওয়া বা কিছু থাকে, কিচ্ছু হোল্ড দেয়নি, এটাই একটা প্রবলেম। এবার একবার জাস্ট কিছুক্ষণের জন্য মানে কিছু সেকেন্ডের জন্য দাঁড়িয়েছিল, আমি তার মধ্যেই নেমে খুব চা খেতে ইচ্ছা হচ্ছিল, তো তার মধ্যেই নেমে ঝটপট করে এক কাপ চা নিয়েছি আর বিস্কুট নিয়েছি, ঠিক আছে। এবার সেই মুহূর্তেই বাস মানে ছেড়ে দেবে এমন, তো আমাকে চাটা ফেলে দিয়ে গাড়িতে উঠে পড়তে হয়েছে, মানে এই অবস্থা, ঠিক আছে। চাটা খেতে পারিনি। এই যে এখন আমি এই যে চায়ের সাথে যে বিস্কুটটা নিয়েছিলাম সেটাই খাচ্ছি, কি আর করবো। চার জন্য এত মন চাইছিলো, আমি পুরো এক কাপ চা ফেলে দিয়েছি। আর দেখো ভোর থেকে মানে রাত্রিরে বেরিয়েছি, ভোর থেকে সকাল হয়ে গেছে, একদম বাইরে একদম সুন্দর রোদ, সুন্দর ওয়েদার। আর এখন আমি বসে বসে বিস্কুট খাচ্ছি, চাকে মিস করছি। আর এই যে গাড়ি একদম সুন্দরভাবে চলছে। আর এই যে ড্রাইভার দাদার একটা শট নিয়ে নিলাম, ড্রাইভার দাদা একটু একদম সিরিয়াস, ঠিক আছে, এদিক ওদিক কোনো দিক তাকানো নেই, একদম সিরিয়াস। আর এই যে লং ড্রাইভে একদম লং বাস জার্নি, আর এত স্পিডে বাস যাচ্ছে, তার সাথে সাথে এত সুন্দর রাস্তা, চারদিকে গাছপালা, সবুজ আর সবুজ, আর স্পিড তো ছেড়েই দাও, বুঝতেই পারছো লং যাচ্ছে। আর এই সময় যখন মানে কোনো গাড়িকে বাস যখন ওভারটেক করছে, মানে সেটার ফিলিংসই আলাদা। আসো আসো, রুম ট্যুর দেবো তোমাদের, আসো। এই হচ্ছে আমার রুম, এখানে একটা বিগ বেড আছে, পাশে জানালা, ঠিক আছে, বাইরেটা দেখা যাচ্ছে রোড, এপাশেও একটা জানলা আছে, টিভি আছে, এদিকে ড্রেসিং টেবিল আছে, আর এসি আছে, আর ওইটা বাথরুম।
সবার যা হয়, আমারও ঢুকেই বিছনা একদম যা তা অবস্থা হয়ে গেছে। তোমরা জাস্ট ইগনোর করো, আমায় দেখো, আমি এনজয় আছি সেটা দেখো। ওকে, ফাইনালি দীঘা চলে এসেছি, ঠিক আছে? তোমরা যেটা গেস করছিলে, হ্যাঁ তাই চলে এসেছি। এখন হচ্ছে ব্রেকফাস্ট টাইম, ব্রেকফাস্ট করছি মুড়ি আর ঘুগনি। ওয়েদার সেই দারুণ, একটু আগে বৃষ্টি হচ্ছিল। একটু পরে আসবো স্নান করতে, দুটোর পর। এখন জোয়ার চলছে, ভাটা আসবে তারপরে।
पानी भरा पानी। हेलो, अरे भड़काऊ बोलना।
পুরো শান্তির জায়গা। একটু পর চান করতে আসবো। এখন জোয়ার চলছে, ভাটা হয়ে যাবে তারপর। ব্রেকফাস্টটা সেরেই একটু সি বিচে ঘুরে নিলাম, কারণ মন চাইছিল প্রচুর। আর এখানে সি বিচ ঘুরে নিয়ে এখন এসছি হচ্ছে পেয়ারা মাখা নিতে, ঠিক আছে? একদম জমিয়ে ঝাল ঝাল করে একদম পেয়ারা মাখা নিচ্ছি, কারণ পেয়ারা মাখা দিয়ে পার্টি হবে তাই জন্য, ঠিক আছে? এই যে পেয়ারা মাখা চলছে, আমি দাদাকে বলছি একটু বেশি করে করে ঝাল দাও, ঝাল দিয়ে একদম দারুণ করে বানিয়ে দিয়েছে দাদা, দারুণ মাখা হয়েছিল, দারুণ। হ্যালো, ঠিক আছে, ব্রেকফাস্ট পর্যন্ত তোমরা দেখেছো, তারপরে হালকা করে সি বিচ তোমাদের সাথে দেখিয়েছি। ঘরেই পার্টি করছি, ঠিক আছে, ঘরের মধ্যেই সানগ্লাস পরে পার্টি করছি। দীঘায় এসছি ভাই, একটু ডিফারেন্ট করবো না বলো? তো আজকে আমরা যেহেতু প্রচুর জার্নি হয়েছে, সেই কারণে আজকে আর আমরা কোনো সমুদ্রে চান করতে যাইনি, কিচ্ছু যাইনি। আজকে ঘরে খালি ফাটিয়ে পার্টি করছি। ঘরে পার্টি করি তো দীঘায় এসে পার্টি হবে না তা কখনো হয় বলো? সেই জন্য আমরা একদম ঘরে, একদম মানে রুমে, হোটেলে পার্টি করছি। আজকের দিনটা একদম রিল্যাক্স, পার্টি ফার্টি মানে শেষ হয়ে এসছে। এরপর লাঞ্চ করব, করে টোরে একটু বিন্দাস করে ঘুমোবো, রেস্ট নেব, তারপর সন্ধ্যাবেলা বেরোবো, ঠিক আছে? তো এখন পার্টি চলছে, চিয়ার্স সবাইকে। আজকে নতুন জায়গায় অনেক দিন বাদে একটু নিজের জন্য টাইম বার করতে পেরেছি, ঠিক আছে। খালি কাজ, ঘরের কাজ, বাইরের কাজ করতে করতে আমি ফেড আপ হয়ে গেছিলাম। আজকে ফাইনালি একটু নিজের জন্য টাইম বার করে দীঘা আসতে পেরেছি। ফাইনালি দীঘার রুমে বসে আছি, পার্টি করছি। এটাই আমার কাছে অনেক বড় বড় পাওনা। মানে আমি ভাবতেই পারিনি যে আমি কাজের ফাঁকে আসতে পারবো, ঠিক আছে। তো ফাইনালি এসে গেছি। মানে আমি যখন গাড়ি বুক করছি তখনও ফাইনাল ছিলাম না। আমি ভাবছিলাম যে আমি গাড়িতে উঠবো, উঠে তারপর বাসে উঠবো, বাসে ওঠার পর আমি ফাইনাল ভাববো যে আমি দীঘা যাচ্ছি। তো হ্যাঁ, আমি দীঘা চলে এসেছি অ্যান্ড আমি পার্টি করছি, কি মজা হচ্ছে আমার। এরপর আজকে একটু সি বিচে চান করতে যাওয়া উচিত ছিল, বাট বাইরে খুব গরম গো। আমি যখন এসছি তখন খুব সুন্দর ওয়েদার ছিল, মানে ভালো বৃষ্টি, মানে হালকা বৃষ্টি হচ্ছিল, সুন্দর ওয়েদার। কিন্তু এখন বিশ্বাস করবে না, দেখো পুরো ঠাটা পড়া রোদ, ঠিক আছে, বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু এখন 4টে মতন বাজে। হ্যাঁ 4টে বাজে। তো এখনও পর্যন্ত ভালো রোদ, তার মানে 2টো 2:30টার সময় কতটা রোদ ছিল ভাবো। সেই জন্য রিস্ক নিইনি, কারণ রিল্যাক্স করতে এসেছি, অনেকদিন রিল্যাক্স হয়নি, আজকের দিনটা রিল্যাক্স করবো। কালকে যাবো হচ্ছে উদয়পুরে, একদম ফাটিয়ে পার্টি করবো। উদয়পুর তো পার্টির জায়গা, কালকে যাব। আজকে রুমেই পার্টি করছি, দেখতে পেলে হেভি মস্তি হচ্ছে। দীঘা তো মস্তির জায়গা বলো। চলো চলে আসো তোমরা ঝটপট করে, আমি দীঘায় আছি। যারা যারা আমার সাথে দেখা করতে চাইছো ঝটপট করে চলে আসো, ঠিক আছে। এটা শেষ করে আমরা লাঞ্চে বসবো। হ্যাঁ 4টের সময় লাঞ্চ করছি, কি হবে ঘুরতে এসে হয় 4টের সময় 5টার সময় লাঞ্চ হয়, 2টো 3টের সময় বাড়িতেও ডিনার হয়, এখানেও ডিনার হবে, কি আছে অসুবিধা কি আছে, তাই না বলো?
লাঞ্চ করতে বসে গেছি। এখানে আছে ভাত, আর আছে ঝুরো ঝুরো আলু ভাজা, ডাল, এই যে এইটার মধ্যে আছে ডাল, ঢালিনি এখনও, ঠিক আছে। আর আছে আলু পালং শাক দিয়ে তরকারি, আর একটা আলুর তরকারি একটা, ঠিক আছে। এখানে আছে চিকেন কষা, এই যে চিকেন কষা, এই দেখো। আর আছে মিক্স ফ্রাইড রাইস, ঠিক আছে। এটা হচ্ছে, আর তার সাথে আছে পাঁপড়। এটা হচ্ছে আজকে লাঞ্চ, এখন খাবো। তো এই লাঞ্চটা এখন করব। প্রচণ্ড জোরে খিদে পেয়েছি, সত্যি বলছি, মানে খাওয়া দাওয়া করব আর টানা একটু ঘুম মারবো, না হলে আর শরীর দিচ্ছে না। ডিম, এটা হচ্ছে চিকেন। চিকেনটা দিয়ে একটু টেস্ট করি কেমন করেছে। ঘুরতে এসছি, দীঘায় এসছি, একটু রিচ খাবার খাবো না তা কখনো হয় বলো? চিকেনটা দিয়ে, হ্যাঁ। দারুণ, দারুণ খেতে। এখন খাওয়া দাওয়াটা করে নিই, জমিয়ে সবাই মিলে খাওয়া দাওয়াটা করি, তারপর ঘুমোবো। ঘুম থেকে উঠে কী কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তাই একদম কিন্তু যাবে না আমার ভিডিও ছেড়ে, ওকে? চলো।